দ্বিতীয় হুগলি সেতুতে ভয়াবহ দুর্ঘটনা, একজনের মৃত্যু। ডিভাইডার ভেঙে অন্য লেনে ঢুকে পরপর ট্রাককে ধাক্কা লরির। লরির ধাক্কায় একটি ট্রাকের চালকের মৃত্যু হয়েছে, দুজন গুরুতর আহত। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ হাওড়ামুখী যান চলাচল বন্ধ। দ্বিতীয় হুগলি সেতুতে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে এবং এই ঘটনায় একজনের মৃত্যু। ডিভাইডার ভেঙে অন্য লেনে ঢুকে পরপর ট্রাককে ধাক্কা মারে লরি। লরির ধাক্কায় একটি ট্রাকের চালকের মৃত্যু হয়েছে, দুজন গুরুতর আহত। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ হাওড়ামুখী যান চলাচল বন্ধ থাকে।
শুক্রবার রাত তখন সাড়ে এগারোটা, ঠিক এই সময় দ্বিতীয় হুগলি সেতুর যে ডিভাইডার, মাঝখানের এই ডিভাইডার ভেঙে পণ্য বোঝাই লরি ঢুকে পড়ে ঠিক উল্টো দিকের রাস্তাতে এবং উল্টো দিকের লেনে ঢুকে পড়াতেই যত বিপত্তি, মুখোমুখি সংঘর্ষ হয়, একাধিক লরি এবং গাড়িকে সামনাসামনি ধাক্কা মারে এবং তারপর যেমনটা ঘটনা দেখা যাচ্ছে যে একদম মুখোমুখি সংঘর্ষের পরে দুটোই পণ্য বোঝাই লরি মুখোমুখি সংঘর্ষের পরে লরির যিনি চালক তিনি এখনো পর্যন্ত তার দেহ উদ্ধার করা সম্ভব হয়নি, ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং এখনো পর্যন্ত কিন্তু এই যে লেন, এক পাশের লেন অর্থাৎ হাওড়ার দিকে যাওয়ার যে রাস্তা ব্রিজের উপরের, সেই রাস্তার কাজ চলছে, এই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি সরানোর কাজ চলছে। প্রায় দীর্ঘক্ষণ হয়ে গেল, দেড় ঘন্টারও বেশি সময় ধরে এখনো পর্যন্ত কাজ চলছে এবং দীর্ঘক্ষণ ধরে এই লেন বন্ধ থাকার দরুন যান চলাচল বিঘ্নিত। যেমনটা দেখা যাচ্ছে যে পণ্য বোঝাই লরি, যেখানে সিমেন্টের বস্তা এবং অন্যান্য পণ্য রয়েছে, মুখোমুখি সংঘর্ষের পরে গুরুতর জখম হন আরো দুজন, যাদেরকে ইতিমধ্যেই এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং ইতিমধ্যে এখানে উদ্ধার কাজ চলছে, গ্যাস কাটার আনা হয়েছে, গাড়ির অংশ কেটে বার করা হচ্ছে এবং এই রাস্তা পুরোপুরি ফাঁকা করে দেওয়ার কাজ চলছে। আরো কতক্ষণ সময় লাগবে সে বিষয়ে এখনো স্পষ্ট জানা যায়নি এবং দুর্ঘটনাগ্রস্ত গাড়ির মধ্যে আরো কেউ রয়েছে কিনা সে বিষয়েও এখনো নিশ্চিত কিছু জানা যায়নি। ক্যামেরায় স্বপন মজুমদারের সঙ্গে সত্যজিৎ বৈদ্য, এবিপি আনন্দ, কলকাতা।
বিনিয়োগ টানতে বঙ্গ সফরে এসেছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। সেই উপলক্ষে শুক্রবার রাজ্যের বিভিন্ন বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা সভায় যোগ দিলেন তিনি।
বিনিয়োগ টানতে বঙ্গ সফরে এসেছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। মধ্যপ্রদেশে বিনিয়োগের পথ প্রশস্ত করতে শুক্রবার বাংলার বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা সভায় যোগ দেন তিনি। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে হতে চলেছে Invest Madhya Pradesh Global Investor Summit. তার আগে পশ্চিমবঙ্গের বিনিয়োগকারীদের মধ্যপ্রদেশে লগ্নির জন্য উৎসাহিত করতে এদিন কলকাতার একটি পাঁচতারা হোটেলে আয়োজন করা হয় আলোচনা সভার।
लेकिन मध्य प्रदेश भी पलक पावड़ बिछा के आपका स्वागत करना चाहता है, आपको आमंत्रण देना चाहता है।
जो कोयम्बटूर में मदद मिल रही वो मध्य प्रदेश सरकार देने को तैयार है। आपके लिए कोई कष्ट नहीं है सभी प्रकार की इंडस्ट्रियों के लिए। तो एनर्जी का सेक्टर हो, टूरिज्म का सेक्टर हो, जिस भी सेक्टर में जो भी इंडस्ट्री लगाना, केवल हमारे अपनी जमीन का, बिजली का या ये जो बताई गई पॉलिसियों पे भी बात नहीं कर रहा हूँ। अरे आप आइए और आपको लोगों पॉलिसी से आउट ऑफ वे भी जाना हो तो सरकार तैयार है आपकी सारी मदद करने के लिए।
আমাদের যেমনি ইনভেস্টমেন্ট প্রমোশন, আমরা তো রিসর্টস, যদি আপনারা কোনো ব্র্যান্ডসের সাথে আমাদের কাছে আসলেন তো আমরা আপনাকে সাবসিডি দিই। আর যদি আপনি কোনো রিসর্ট দিলেন, ওয়ে সাইড এমিনিটি আনলেন, বা আপনি কোনো ফিল্ম সিটি ডেভেলপ করলেন, আমরা কিন্তু সাবসিডি দিই। আর এটা আমরা সব জায়গায় এটা এনশিওর করি কি আনলেস অ্যান্ড আনটিল আমরা যদি এই রেড টেপিজম আর ব্যুরোক্রেটিক হার্ডল নেবো, তাহলে তো আর ইনভেস্টার আমাদের এখানে আসবে না। তো ইনভেস্টারের জন্য একটা ফ্রেন্ডলি কন্ডিউসিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে, is of doing business করতে হবে, আর ওকে সব কিছু ফ্যাসিলিটেট করতে হবে, তাহলেই কিন্তু মানে ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি স্টেট হতে পারবে।
এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন মধ্যপ্রদেশের প্রশাসনিক আধিকারিকরাও। রুমা পালের রিপোর্ট, এবিপি আনন্দ।